আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। এই যে একটা তিন কাটার প্লট আছে, এই যে দেখেন, এই যে এটা, এই যে এটা চতুর্পাশে বাউন্ডারি করা আছে, এই যে বাউন্ডারি করা, এই যে দেখেন প্লটটা হচ্ছে তিন কাটার প্লট, সাথে এই যে বাড়ি আছে, এই যে দেখেন ছয়তলা বাড়ি।
সুন্দর একটি প্লট, তিন কাঠা, ঠিক আছে।
এটা হলো গাজীপুর সিটি তেত্রিশ নম্বর ওয়ার্ড। এই যে প্লট একদম স্কোয়ার প্লট, একদম স্কোয়ার প্লট। এই যে দেখেন প্লটটা একদম স্কোয়ার, এই যে চতুর্পাশে বাউন্ডারি করা আছে, ছোটো করে বাউন্ডারি করা আছে, ওই যে বাউন্ডারি পর্যন্ত। এই যে এখানে জমির পরিমাণ তিন কাটা। এই যে দেখেন,
কি সুন্দর একটা
এই যে এটা হলো ঢাকা মহাসড়ক থেকে, ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে মাত্র এক কিলোমিটার দূরত্ব পূর্ব দিকে। এই যে লোকে ছয়তলা বাড়ি, এই যে বাড়ি, এই যে সামনে বাউন্ডারি করে রাখছে ফ্যাক্টরি লেগা। চাকাতে ঢোকার জন্য রাস্তা আছে চার ফিট, এই যে দেখেন চার ফিট রাস্তা, এই যে চার ফিট রাস্তা দিছে মালিকে, দেখেন চার ফিট রাস্তা, চার ফিট রাস্তা থেকে আবার বারো ফিট রাস্তা। এই যে এইটুকু আসলে পরেই এই যে এটা আবার বারো ফিট রাস্তা, এই যে এটা, এটা হলো বারো ফিট ইসলিং রাস্তা। এই যে দেখেন, এই যে বারো ফিট রাস্তা, জায়গা হলো ওই যে এটা, ওই যে লাস্টের জায়গা এটা, ঠিক আছে। এই যে বারো ফিট রাস্তা, বারো ফিট রাস্তা থেকে মনে করেন যে কয়েক সেকেন্ড হাঁটলে পরেই হইতেছে চল্লিশ ফিট রাস্তা। এটা বাগান বিলাস, একদম বাগান বিলাসের পাশেই। এই যে দেখেন আমরা জমি থেকে বের হয়ে এলাম, এটা হলো বারো ফিট রাস্তা, জমিতে ঢোকার জন্য চার ফিট রাস্তা, এক প্লট পরেই জমিটা। এই যে দেখেন, এই যে এই যে রাস্তা, এই যে, আর এই যে সোজা এই যে মাথায়, এটা হলো বাগান বিলাস। এই যে এখান থেকে বামে যাবেন গা বোর্ড বাজার, আর সোজা গেলে পরে রেল লাইন হায়দ্রাবাদ। এই যে এটা হলো তেত্রিশ নম্বর ওয়ার্ড। মালিক মূল্য চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা কাটা, মালিক মূল্য চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা কাটা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।